Good morning guys, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলেই নিজের কাজ করার ব্যস্ত আছেন। আমি দু একদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে আমি বলেছিলাম, আপনাকে শিখিয়েছিলাম যে কীভাবে আপনি adsterra থেকে ইনকাম করতে পারবেন। সেই ইনকাম করার জন্য আপনাকে দেখিয়েছিলাম টোটাল পন্থা, টোটাল আপনাকে সিস্টেম দেখিয়েছিলাম যে আপনাকে প্রথমে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, যেটা ব্লগ থেকে আপনি ফ্রি ক্রিয়েট করতে পারবেন, এবং সেখানে আপনি adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখান থেকে আপনি adsterra থেকে ইউনিট আপনি লাগিয়ে সেই adsterra ইউনিটটাকে কপি করে আপনার ওয়েবসাইটে পেস্ট করে সেখান থেকে একটা আপনি ইনকাম করতে পারবেন। ওকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, আপনাদেরকে ভালোবাসা যে আপনারা এই ছোট্ট ছেলেটাকে, ছোট্ট একটা ইউটিউব চ্যানেলটাকে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, বা ভিডিওটিকে আপনারা লাইক করেছেন, কমেন্ট করেছেন, অনেকে শেয়ারও করেছেন, অনেকে অনেক ভালোবাসা দেখে, তার জন্য আমি অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি একজন ছোট ব্যক্তি, আপনাদের কাছে অনেক সত্যি আমি খুব কৃতজ্ঞ যে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন। তো আজকে যে টপিক, আজকে যে একটা নতুন টপিক নিয়ে এসেছি, সে টপিকটা কী? টপিকটা হচ্ছে, দেখুন, আমরা adsterra ফার্স্ট স্টেপ দেখেছি, রাইট? adsterra থেকে আমরা কীভাবে ইনকাম করব সেই ফার্স্ট স্টেপ আমরা দেখেছি। বাট এখন আজকে আপনাদের সঙ্গে যে আলোচনা করব বা দেখাবো সেটা হচ্ছে adsterra থেকে আরও অন্য প্রসেস ইউজ করে আমরা কি ইনকাম করতে পারবো, এটা কি সত্যি? তো অবশ্যই জি হ্যাঁ, আমরা অবশ্যই adsterra থেকে অন্য প্রসেস ইউজ করে আমরা ইনকাম করতে পারি। সেটা কীভাবে আপনাকে দেখাবো। আমি কম্পিউটার স্ক্রিন মানে অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করেছিলাম যেই ব্রাউজার থেকে, সেখানে ওপেন চলে এসেছি। দেন এখানে আমরা সার্চ করবো adsterra, অ্যান্ড আমাদের সামনে দেখুন adsterra আমাদের সামনে ওপেন হয়ে যাবে। কিছু ইন্টারনেট দেখুন adsterra আমরা অ্যাকাউন্টটা এখানে কি করব, আমরা লগ ইনে যাব। লগ ইনে গিয়ে আমরা অ্যাজ এ পাবলিশারে ক্লিক করব। অ্যাজ এ পাবলিশারে ক্লিক করার পরে আমাদের অ্যাকাউন্টটা এখানে অটোমেটিকলি কী হয়ে যাবে, অ্যাকচুয়ালি এখানে আমরা লগড ইন হয়ে যাব, ঠিক আছে? তো আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন আপনাকে, ভাই আপনি যে ভিডিও বানাচ্ছেন, আপনি যে আমাকে বোঝাচ্ছেন, তো আপনি তো কোনো ইনকাম করছেন না। অ্যাকচুয়ালি দেখুন, আমি হচ্ছি ভাই ওয়ার্ডপ্রেস ডেভেলপার বা website developer and digital marketer, right? তো এই ব্যাপারে আমাদের নলেজ আছে, এই ব্যাপারে আমাদের ফ্রেন্ড সার্কেলে, আমাদের সার্কেল থেকে অনেক মানুষ ইনকাম করছে, রাইট? এরকম নিয়ে আমরা রিসার্চ করি, এরকম আমরা ওয়েবসাইট তৈরি করি, তার জন্যই আপনাকে এরকম আমি জ্ঞান দিতে পারছি। যদি আপনাকে আমি এরকম সিস্টেম না তৈরি করতাম বা এরকম সিস্টেম আমি তৈরি না করতে পারতাম, তাহলে আপনাকে আমি জ্ঞান দিতে পারতাম না। কিন্তু আপনি মনে করেন না যে না এটা আমরাই তৈরি করেছি, এটা আমরা তৈরি করিনি, এটা কোনো অ্যাড পাবলিশিয়ার কোম্পানির, এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেখানে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আমরা সময় দিতে পারি না, কারণ আপনাদেরকে শুধু দেখানোর জন্য আমরা ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি এই মাত্রই, বাকি অন্য কিছু না, ঠিক আছে? তো এখানে আমরা সময় পাই না, আমরা ওয়েবসাইট ডেভেলপার আর ওয়েবসাইট ডিজাইন করি। আপনি দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা ওয়েবসাইট ডিজাইন করি, আপনি দেখে আসতে পারেন, বা নেক্সট আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, দেখতে পাবেন আপনি কিভাবে আমরা এইগুলো কাজগুলো আমরা করব। ওকে, তো দেখুন <coughs> এখন কি করব, আমরা চাইছি যে আমরা ওয়েবসাইটে আমরা কি করেছিলাম, আমরা ওয়েবসাইটে আমাদের আর্টিকেল পাবলিশ করেছিলাম, রাইট? বা ওয়েবসাইটে দেখুন আমরা এখানে যদি ক্লিক করি আমরা, অ্যান্ড দেখুন আমাদের নিচে কি, আমাদের নিচে দেখুন একটা হচ্ছে banner and popunder and social bar, তিনটে আমাদের এখানে অ্যাড ইউনিট তৈরি করেছিলাম। তিনটে অ্যাড ইউনিট তৈরি করে আমরা আমাদের blogging ওয়েবসাইটে আমরা পাবলিশ করেছিলাম। আমরা যদি আমরা blogging ওয়েবসাইট ওপেন করে নিই একবার, এখান থেকে ব্লগার দেখতে পাবো আমরা আমাদের ব্লগার ওয়েবসাইটে এখন চেহারা কীরকম রয়েছে। আমরা কোনো কিছু চেঞ্জ করিনি, আমি একটা থিম নাম চেঞ্জ করার চেষ্টা করেছিলাম, ফ্রি থিমগুলো ট্রাই করবো একবার, দেখবো যে কীভাবে হয়। অ্যাকচুয়ালি দেখুন কাজগুলো খুব ইজি প্রসেসে আমরা করতে পারি, ঠিক আছে, কাজগুলো খুব ইজি প্রসেসে করতে পারি। কিন্তু ফ্রেন্ড দেখুন এখানে আমার ওয়েবসাইটে কিন্তু 21 জন ব্যক্তি আমার ফার্স্ট আর্টিকেল পড়েছে রাম মন্দির নামে, 21 জন ব্যক্তি ফার্স্ট আর্টিকেল পড়েছেন। এবং আমাদের দেখুন এখানে 19 জন ব্যক্তি হেলথ অ্যান্ড ওয়েলথের নামে সেকেন্ড আর্টিকেল পড়েছে, ঠিক আছে। আমরা যদি এখন আমরা কি করে আমাদের ভিউ ব্লগে ক্লিক করে আমরা নিউ ব্লগে যাই, দেখতে পাবো আমরা আমাদের এখানে একটা নতুন একটা ব্লগ তৈরি হয়েছে। এবং আমরা এখানে আমরা কি করেছি, এখানে আমাদের ডোমিন অ্যাকচুয়ালি লোগো আমরা পাবলিশ করেছি। দেখুন ওয়েবসাইট খোলার পরে পরে কিন্তু আমার ওয়েবসাইটে কী হলো, একটা দেখুন এখানে মেসেজ চলে এলো, যেটা হচ্ছে সোশ্যাল বার মেসেজ, মানে আমরা যেটা সোশ্যাল লাগিয়েছিলাম সেই মেসেজটা এখানে চলে এলো। আমি ওপেন লিঙ্কে নিউ ট্যাবে ক্লিক করার পরে দেখতে পাবো এখানে আমরা দেখুন এটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাকে থার্ড পার্টি ওয়েবসাইট আমাকে কনভার্ট করলো, রাইট? মানে এখানে কি করা হলো, আমি যে সোশ্যাল ব্যানারটা লাগিয়েছিলাম বা সোশ্যাল যে আমি বার লাগিয়েছিলাম, ঠিক আছে, মেসেজার, সেটা এখানে চলে আসলো। মানে কি আমার ওয়েবসাইট অটোমেটিক কাজ করছে, অ্যাড ইনকাম করার জন্য প্রসেস ইউজ করছে। এবং দেখুন এখানে অ্যাডভার্টাইজমেন্ট, দেখুন সেফটি এসব চলে আসছে। এবার আমরা যদি এখানে ক্লিক করি তো দেখুন <coughs> পোপেন্ডার এখানে কি, পোপেন্ডার এখানে সঠিকভাবে কাজ করছে। পোপেন্ডার অ্যাড মানে আপনার আর্টিকেলে কেউ যখন ক্লিক করবে তাকে পোপেন্ডার অ্যাডে যদি সে ক্লিক করে, মানে সাপোজ ধরুন আপনার আর্টিকেল মানে এখানে কি আছে, এখানে আপনার ছবি আছে, এখানে কেউ ক্লিক করলো মানে রাম মন্দিরে কেউ ক্লিক করলো, তো কোথায় নিয়ে গেল, তাকে নিয়ে গেল ওই ওয়েবসাইটে, মানে এখান থেকে আপনার একটা ইনকাম শুরু হয়ে গেল। সে ব্যক্তি কী করবে, সে ব্যক্তি আবার আপনার ব্যাক করবে, ব্যাক করে আপনার এই আর্টিকেলে এই আপনার টাইটেলে ক্লিক করতে পারে। তো টাইটেলে যদি ক্লিক করে আবার নিয়ে গেল, আবার চেষ্টা করবে, এবার কিন্তু ওপেন হয়ে যাবে। দু একবার থেকে নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখান থেকে আপনার ইনকামটা জেনারেট কে করবে, adsterra আপনার ইনকাম জেনারেট করিয়ে দেবে। তো এরা এইভাবে কিন্তু এখান থেকে আমরা একটা আলটিমেট ইনকাম করতে পারি। এবং দেখুন এখানে কি আছে, এখানে লিঙ্ক দিয়েছে একটা, এই লিঙ্কটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে। তো এই ডাইরেক্ট লিঙ্কের ব্যাপারে আজকে আপনার সঙ্গে আলোচনা করব। তো ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। ওকে, তো ডাইরেক্ট লিঙ্কে যদি ক্লিক করি তো এখানে adsterra একটা ইনকাম একটা আমাকে লিঙ্ক জেনারেট করে দিয়েছে, যে লিঙ্ক থেকে আমি কি করব, যেই লিঙ্ক থেকে আমি হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে আমি শেয়ার করে সেই লিঙ্কে শেয়ার করে সেখান থেকে একটা ইনকাম আমি করতে পারবো। তো আমরা কি করব, আমরা জাস্ট এখন কোথায় যাব, adsterra-তে যাব। adsterra-তে গিয়ে আমরা দেখুন ডাইরেক্ট লিঙ্ককে আমরা পাওয়ার জন্য আমরা কাজ করি, আমরা এগুলো আপাতত এখান থেকে আমরা কেটে দেই, সুবিধা হবে। অ্যান্ড adsterra থেকে আমরা কী করবো, এখন ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করব। তো ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমরা কোথায় যাব, আপনাকে দেখা একদম ভালোভাবে বুঝতে পারবেন আপনি। ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? এখানে কোনো ফেক কথা বলা হচ্ছে না আপনাকে, আপনার সঙ্গে রিয়াল ঘটনা ঘটছে এখানে, এবং যেগুলো সত্যি, যেগুলো অ্যাকচুয়ালি হয় সেসব সমস্ত কথা আপনার সঙ্গে শেয়ার করা হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড রিফারাল করে আপনি কীভাবে ইনকাম করতে পারবেন, মানে রেফার করে কীভাবে ইনকাম করতে পারবেন সেটাও আজকে আপনাকে দেখিয়ে দেবো, এক ওয়ান ভিডিওতে দেখিয়ে দেবো সমস্ত কিছু। তো দেখুন এখানে কী করবো আমরা, এখানে জাস্ট আমরা এখানে গিয়ে আমরা ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবো। ডাইরেক্ট লিঙ্ক কীভাবে তৈরি করব, আমাকে একটা লিঙ্ক তৈরি করতে হবে, তার জন্য আমি এই ডাইরেক্ট লিঙ্কে আমি ক্লিক করব। ওকে, তো এখন আমি কী করবো, জাস্ট আমি ডাইরেক্ট লিঙ্কে আমি মাউস নিয়ে ক্লিক করে দেবো। দেখুন ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করার জন্য আমাকে জাস্ট এখানে কি করতে হবে, এখানে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করতে হবে। তো ওকে ক্লিক করলাম। অ্যান্ড কি আছে দেখুন এখানে অ্যাডাল্ট, নন অ্যাডাল্ট, মানে কি আপনি কি করবেন, আপনি অ্যাডাল্ট, ওকে, বা ডাইরেক্ট লিঙ্কটা কার জন্য আপনি ক্রিয়েট করবেন, যারা অ্যাডাল্ট মানে যারা আপনার কি হয়ে গেছে 18 বছর প্লাস হয়ে গেছে তাকে অ্যাডাল্ট বলা হয়। তো অ্যাডাল্ট অ্যান্ড কি আপনি রিমুভ কি বলছি ক্যাম্পিং উইথ, আপনি এখানে কি করতে পারবেন, এখানে আপনি সফটওয়্যার অ্যাড করতে পারেন বা ইরোটিক অ্যাড করতে পারেন, অ্যান্ড অ্যাড উইথ সাউন্ড করতে পারেন। চারটে রাখলাম আমি, অ্যাড অ্যালার্ট রাখলাম, ঠিক আছে। এই পাঁচটা আমি এখানে অপশান আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি অ্যাডে ক্লিক করব। অ্যান্ড দেখবো আমরা, দেখুন এখন কি আছে, এখন পেন্ডিং আছে। তো পেন্ডিংটা যতক্ষণ না পর্যন্ত এখানে অ্যাক্টিভ হচ্ছে ততক্ষণ না পর্যন্ত কি আমরা এইটুকু কপি করতে পারবো না, ঠিক আছে। তো আপনাকে আমি দেখাচ্ছি কিভাবে এগুলো কপি করবেন, কীভাবে মানে অ্যাক্টিভ হয়। তার জন্য ভিডিওটি একটু পজ করব যাতে আপনার সুবিধা হয়। অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনি বুঝবেন কিভাবে যে এখানে আমার যেটা এখন যেটা আমি লিঙ্ক ক্রিয়েট করলাম সেটা এখনকার লিঙ্ক। আপনি ধরুন সাপোজ ধরুন আপনি এখানে 5টা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করেছেন, তো এখানে কোনো ডেট নেই বা কোনো টাইম নেই যে কোন টাইমের মধ্যে আপনি ক্রিয়েট করেছেন। হয় আপনাকে প্লেসমেন্ট আইডি আপনাকে নোট করে রাখতে হবে, যদি নোট না করেন তো আপনি কীভাবে বুঝবেন যে আপনি এখানে কি করেছেন, ডাইরেক্ট লিঙ্ক মানে 5টা ক্রিয়েট করেছেন। দেখুন আমি যদি এখন নিচে ক্লিক করি, এডিটে ক্লিক করি, তো আমি এখানে মাত্র এখানে গেম বিলিং অ্যাডটা এখানে শো হচ্ছে, ঠিক আছে, মানে এটা আমি করেছি। তো আমি যেটা এখন করেছিলাম সেটা আমি পাঁচটা অ্যাডই নিয়েছিলাম। তো আমি এডিটে ক্লিক করব, দেখুন এখানে 5টা অ্যাডই আমার ডাইরেক্ট লিঙ্ক কী আছে, ডাইরেক্ট লিঙ্ক 2, মানে দ্বিতীয় নাম্বার লিঙ্ক আমার এখানে শো হচ্ছে, মানে আশা করছি আমার এটাই আমার দ্বিতীয় ডাইরেক্ট লিঙ্ক। এই লিঙ্কটা আমি কপি করব, কপি করে জাস্ট আমি কোথায় যাব, আমার ওয়েবসাইটে যাব, অ্যাকচুয়ালি আমার blogging ওয়েবসাইটে যাব। blogging ওয়েবসাইট থেকে আমি সাপোজ ধরুন যে আমি রাম মন্দিরে যাব। ওকে, দেখুন আমাদের রাম মন্দিরের যে আমাদের পেজ, মানে অ্যাকচুয়ালি যেখানে আমাদের কন্টেন্ট আছে সেই জায়গাটা ওখানে ওপেন হয়ে গেছে আমাদের ব্যাক এন্ডে। আমরা কি করব, সাপোজ ধরুন যে আমরা এখানে এখানে আমরা লিখব, এর নিচে আমরা দেবো কি, এই লিঙ্কটা আমরা পেস্ট করব। ওকে, এই লিঙ্কটা আমরা পেস্ট করে দিয়েছি। তো ডাইরেক্ট যদি আমরা পেস্ট করি দেখবো আমরা যে আমাদের ক্লিক হচ্ছে কিনা। আশা করি ক্লিক হবে না, কারণ ডাইরেক্ট লিঙ্ক কোনোদিন ক্লিক হবে না আপনার। তো আপডেটে ক্লিক করব অ্যান্ড আমরা আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে ইয়ে আছে সেটাকে আমরা চেক করব। আমরা প্রিভিউয়ে গিয়ে আমরা প্রিভিউ পোস্টে গিয়ে চেক করবো একবার, দেখবো আমাদের সেটা ক্লিক হয় কিনা সেখানে। দেখুন এই যে ক্লিক হচ্ছে, অসুবিধা নেই। ওকে, ক্লিক হচ্ছে অ্যান্ড তাহলে আমাকে এখন নতুন একটা পেজে নিয়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। ওকে, ভালো করে খেয়াল করবেন, এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক। এবং এই লিঙ্কটাকে আপনি কি করবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে কীভাবে আপনি এটাকে ছড়াবেন। সাপোজ ধরুন যে আপনি এখানে এই লিঙ্কটা আপনি কপি করলেন, এই লিঙ্কটাকে কপি করার পরে এই লিঙ্কটা কপি করলেন, এই লিঙ্কটা কপি করার পরে আপনি এটাকে শেয়ার করে দিলেন, এখানে কারো ক্ষতি হবে না। মানে আপনি যে লিঙ্কটা শেয়ার করছেন এর জন্য যে কারো ক্ষতি হবে এটা না, জাস্ট আপনি লিঙ্কটা শেয়ার করে দেবেন, ওখানে যতজন ক্লিক করবে, যতজন ওখানে ক্লিক করবে লিঙ্কে বা ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে সেই অ্যাডের মধ্যে, তো সেখান থেকে আপনার একটা ইনকাম জেনারেট হবে। আপনার যদি ফেসবুক পেজ থাকে বা ফেসবুক আপনার প্রোফাইল থাকে, তো আপনি কি করুন, আপনি কোনো পোস্ট করেন, কোনো পোস্ট লেখেন বা কোনো আপনি ইমেজ পোস্ট লেখেন, তারপরে আপনি সেখানে কি করুন, এই লিঙ্কটা আপনি শেয়ার করুন এবং আপনি সেখানে আপলোড দিয়ে দেন, দেখবেন আপনার অটোমেটিক একটা আলটিমেট একটা ইনকাম চলে এসেছে, একটা ইনকাম তো আপনার জেনারেট হয়ে যাচ্ছে, রাইট? অ্যান্ড আমরা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করলাম। ডাইরেক্ট লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয়, তারপরে কিভাবে আপনি কি করবেন সেটাকে আপনি পোস্ট করবেন, তারপর সেটা পাবলিশ করবেন, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এবং আমরা যদি আমাদের অরিজিনাল এখন আমরা ব্যাক এন্ডে আসি, অরিজিনাল ব্যাক এন্ডে এসে আমরা চেক করবো একবার আমাদের বিষয়টা, যে আরেকটুকু আমরা ক্লিয়ার হয়ে যাব। ওকে গাইজ, তো আমরা দেখুন এখন কি করছি, আমরা এখন জাস্ট আমরা আমাদের এই লিঙ্কটিকে আমরা এখানে মানে আমাদের ওয়েবসাইট ধরুন সাপোজ কেউ এখানে ওপেন করেছে, আমরা ব্যাক করব। ব্যাক করার পরে ধরুন সাপোজ কেউ আমাদের ভিউ ব্লগ মানে আমাদের ওয়েবসাইটকে ওপেন করেছে, ওপেন করার পরে এখান থেকে ডাইরেক্ট এই রাম মন্দিরে ক্লিক করলো। ওকে, অ্যান্ড যদি সে নিচে আসে, দেখুন এই লিঙ্কে ক্লিক হচ্ছে, মানে এই লিঙ্কটা কাজ করছে, বাট এই লিঙ্কে ক্লিক হচ্ছে না। আমি ক্লিক করার চেষ্টা করছি কিন্তু ক্লিক হচ্ছে না, কারণ এখানে আমরা কোনো লিঙ্ক নেইনি। এখানে কি নিয়েছি আমরা, জাস্ট একটা আমরা কপি অ্যান্ড পেস্ট করে দিয়েছি। তো এরকম করলে কিন্তু হবে না, আমাদের কী করতে হবে, আমাদেরকে লিঙ্ক আমাদেরকে এখান থেকে কপি করে পেস্ট করতে হবে। সেভাবে কীভাবে করব, তার জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে এটাকে আমরা এখান থেকে কী করবো, ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। অ্যান্ড এখানে আমরা লিঙ্কের মানে লিঙ্কের ইনফরমেশন দেবো, মানে লিঙ্ক কল করবো। এখানে কীভাবে করব, জাস্ট আমরা এখানে আসবো, এখানে দেখুন এই যে দেখুন কি আছে, ইনসার্ট অর এডিট লিঙ্ক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ডিসপ্লে আমরা কি দেবো, text display G click here, CLICK click Here, right? And আমরা লিঙ্ক দেবো এখানে, এই লিঙ্কটা এখানে আমরা পেস্ট করব, তার জন্য এখানে লিঙ্কটা দিয়ে দেবো অ্যান্ড অ্যাপ্লাই আমরা এখানে ক্লিক করে দেবো। ওকে, তো ক্লিক here হয়ে গেল। তো ক্লিক here মানে কি, সে কিছুই দেখতে পাবে না এখানে, রাইট? সে কিছু এখানে বুঝতে পারবে না কি আছে না, কিছু দেখতে পাবে না। তো আপনি কি করবেন, এটাকেও আপনি এখানে জাস্ট আপনি এখানে কপি করে নেবো, এখানে জাস্ট আমরা এখানে এটাকেও আমরা এই লিঙ্কে গিয়ে আমরা এখানে কি করব, আবার নাম দেবো এখানে যে LARN learn more, মানে আরও শিখো বা দেখো বা পড়ো, রাইট? অ্যান্ড আমরা এখানে অ্যাপ্লাই করবো। তো লার্ন মোর চলে আসলো অ্যান্ড আমরা আপডেটে ক্লিক করব। এখন যদি আমাদের আমরা পোস্টকে আমরা কি করি, আমরা ওয়াচ করি বা ভিউ করি বা দেখি, তো দেখবো আমাদের পোস্টটা এখন কী অবস্থা। প্রবলেম হয়েছিল, একটু সলভ করলাম প্রবলেমটুকু, ঠিক আছে। তো আমরা আমাদের ফ্রন্ট পেজ মানে আমরা রিফ্রেশ করবো, রিফ্রেশ করে দেখবো যে আমাদের দেখুন ওয়াও গুড। এখানে কেউ বুঝবে বা জানতে পারবে যে এখানে আপনি কোনো কিছু দিয়েছেন। এখানে যদি ক্লিক হেয়ারে কেউ যদি ক্লিক করে ভাববে অন্য কিছু আছে, বা সাপোজ ধরুন লার্ন মোর এই বাটনে কেউ যদি ক্লিক করে তো কোথায় নিয়ে যাবে তাকে সেই একটা ভিডিও। অ্যান্ড আমরা এখানে যদি ক্লিক করি তো আমাদের একটা অন্য নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে ডাইরেক্ট লিঙ্কে। তো এই ডাইরেক্ট লিঙ্ক মানে আমরা ইউজ করতে পারি। এবার ডাইরেক্ট লিঙ্কের ডাইরেক্ট এই পেজটাকে আমি কি করতে পারি, ডাইরেক্ট আমি কপি করে এই পেজটা আমার এই ইউআরএলটা কপি করে আমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে পোস্ট করতে পারি, ঠিক আছে। বা ডাইরেক্ট আমি এই লিঙ্কটাকে আমি পোস্ট করতে পারি। বাকি নেক্সট আমরা দেখাবো কিভাবে আপনি একটা গ্রুপে জয়েন হতে পারবেন, বিভিন্ন গ্রুপে আপনি জয়েন হবেন অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে আপনি এই পোস্টগুলো শেয়ার করবেন, শেয়ার করে আপনি সেখান থেকে একটা আলটিমেট ইনকাম করতে পারবেন। বাকি কথা ছিল কি যে আপনি রেফারাল থেকে কীভাবে আপনি adsterra থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো এখন কি করবো, জাস্ট আমরা যাব আমাদের adsterra অ্যাকাউন্টে অ্যান্ড যাবো ড্যাশবোর্ডে। আমরা জাস্ট এখানে আমরা কোথায় যাব, আমরা যাব রেফারালে, ঠিক আছে। এই রেফারাল প্রোগ্রাম জয়েন করার জন্য জাস্ট আমরা রেফারালে ক্লিক করব। রেফারেলসে ক্লিক করার পরে আপনার এখানে একটা কি হবে, আপনার একটা এখানে ব্যানার আপনার ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো আপনি জাস্ট কী করবেন, এখানে এই ব্যানারটা আপনি এখানে PNG 80x30 এটা আপনি ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করে নিলাম, দেখুন এটা কেটে দিই আমরা একটু, ওকে ডাউনলোড করে নিলাম। অ্যান্ড কী করবো আমরা জাস্ট আমরা এখানে ইনভাইট, দেখুন এখানে কি আছে ইনভাইট লিঙ্ক, মানে এই ব্যানারটা আপনি ডাউনলোড করতে পারেন বা এই ব্যানারটা আপনি কোথাও লাগাতে পারেন, ঠিক আছে। এই ব্যানারটা আপনি, এই যে ব্যানার আছে না, এই ব্যানারটা আপনি কোনো ওয়েবসাইটে আপনি ইনপুট করতে পারেন। অ্যান্ড রেফারেলে ক্লিক করার পরে জাস্ট আপনি কী করবেন, আপনার এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পরে কপি করবেন, কপি করার পরে সাপোজ ধরুন যে আপনি কোনো একটা আপনি ধরুন আমাকে সেন্ড করেছেন, ঠিক আছে? আমাকে সেন্ড করার পরে আমি জাস্ট এই লিঙ্কে ক্লিক করেছি। দেন আমি কি করব, আমি জাস্ট সেই সাইনিং বাটনে আপনাকে নিয়ে যাব, যেখান থেকে আপনি লগড ইন করতে পারবেন। এবং এখানে কি হবে, এখানে যখন আমি লগ ইন সাইন ইন করবো, যখন সাইন আপ করবো, এখান থেকে আপনার কাছে মোটামুটি একটা ভালো পরিমাণে আপনি একটা ইনকাম করতে পারবেন এই রেফারাল থেকে। রেফারাল থেকেও এখানে আলটিমেট একটা ভালো পরিমাণের ইনকাম করা যায়। তো ভিডিওটি অলওয়েজ সমস্ত কিছু আপনাকে বলে দেওয়া হয়েছে। বাকি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং যদি চ্যানেল নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।